তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে বন্ধুরা তোমাদের জন্য বশীকরণ নকশা নিয়ে এসেছি। তো এই বশীকরণ নকশাটি কীভাবে প্রয়োগ করবেন? তো বন্ধুরা, যে নকশাটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে খুবই একটি খাতারনাক বশীকরণ নকশা। এই নকশাটি জাফরান ও কেশরের কালি দ্বারা লিখে নিজের বা বাম হাতে বাঁধে দিলেই যে নারীকে বা যে পুরুষকে বশ করতে চান সে আপনার ধীরে ধীরে বশ হয়ে যাবে। তো আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এটি কাজ হবে। এটি খুবই একটি খতরনাক বশীকরণ নকশা। তো এই নকশাটি যে কোনো মঙ্গলবার দেখে করবে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। তো যে কোনো মঙ্গলবার দেখে বসে এই এই জাফরানের কালির দ্বারা যে কোনো সাদা কাগজের উপর এটি অঙ্কন করে নিজের হাতে বাঁধলেই সে ধীরে ধীরে বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সাথে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। তো অসংখ্য ধন্যবাদ।